কবে পরিষ্কার হবে সব তুমি আস্তে সুস্থে পরিষ্কার করো। আমরা চলে যাচ্ছি, এবার তুমি আস্তে সুস্থে ঠান্ডা মাথায় সব করতে পারবে। চলো এবার আমরা বেরোই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। বৃহস্পতিবার আমাদেরকে বারবার বলছে বারবেলা পড়ার আগেই বেরোতে হবে। তো চলো আর বেশি দেরি করবো না, এদিকে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আমরা এবার বেরোই। এই দেখো, এইটা হচ্ছে লজে ছিল, মানে যেখানে আমাদের মাঠে ছিল, মানে যেখানটায় আমাদের ইয়ে হয়েছে, রিসেপশন হয়েছে।
লজে না মাঠে,
এটা বাইরে ছিল, এরকম বড় ফ্লেক্স করে লাইটিং করে সুন্দর করে ছিল। তোমাদের দেখাতে পারিনি অত কিছু, আমাদের মেন ভিডিও যখন আসবে দেখতে পারবেন। বাবা কি করেছে এটা বলেছে আমি ফেলবো না, এনে এই যে গেটের সামনে লাগিয়ে দিয়েছে। এই যে না ভালো লাগছে এখানে, আমি তাই বলছি, কিন্তু এখানে কেটে কুটে দিয়ে যাবে তো মনে হয় সব, ব্লেড না, ব্লেড দিয়ে কেটে কুটে দিয়ে যাবে। ভালো লাগছে এটা দেখতে। এটা নিয়ে তুমি অন্য কোথাও এটাকে সেট করে দিও।
হুম।
পুরো কাঠের বাটাম সহ তুলে নিয়ে চলে এসছে, বলে এটা ফেলবো না, এটা রেখে দেবো।
কি করছো?
চাউমিন খাচ্ছি, এত খিদে পেয়ে গেছে আর পাচ্ছি না। মানে অল্প কটা ভাত আর আলু সেদ্ধ তাও খেয়ে বেরিয়েছিলাম, মানে মা তখন বললো যে খেয়ে যাও না হলে কষ্ট হবে, একদম সত্যি কথা। বা অল্প কটা ভাত আলু সেদ্ধ খেয়েছিলাম বলে এখনো অবধি মানে আমি টিকে আছি, নাহলে এই খিদেটা অনেক আগে পেয়ে যেত। সাড়ে দশটার সময় ভাত আলু সেদ্ধ খেয়েছিলাম, এখন বাজে প্রায় তিনটে সাড়ে তিনটের কাছাকাছি। এখনো দেড় ঘন্টা লাগবে আমাদের কলকাতা ঢুকতে, তো সেই জন্য আর পাচ্ছি না, মানে ওই জন্য ভাবলাম একটু চাউমিন খেয়ে নিই।
বাবা, এগুলো কি জিনিস?
সব জামাই বাজার
না, একটু সন্দেশ খাও, সন্দেশ। হুম।
ননিটা কি খাচ্ছে? ননিটা
মিষ্টি খাচ্ছে।
ওরও তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সাত তারিখে।
হ্যাঁ,
ওর বললি বলছে আমার তোর বিয়ে কবে? সাত তারিখে।
মিষ্টি খাবি না?
না ও আর খাবে না, মিষ্টি আছে মুখের মধ্যে, মুখের মধ্যে মিষ্টি আছে।
আর খাবে না, আর খাবে না, আর দিও না, আর দিও না,
না আচ্ছা, এটা খাওয়া গেছে, একটু খাবা?
না না, আর দিও না, মিষ্টি দিও না।
না।
আচ্ছা ঠিক আছে। ওর খিচুড়ি রান্না করা হয়নি, ওর বাক্সটা নিয়ে আবার বসবে।
রোজই কি খিচুড়ি খায় নাকি?
হ্যাঁ,
তাই ভালোবাসে।
ওইটা মানে সব খাওয়ার পরে খিচুড়ি খেয়ে।
সব সবজি টবজি দে।
হ্যাঁ।